দলের নির্দেশে। হ্যাঁ, আমার যিনি সাংগঠনিক জেলার সভাপতি তিনি সকালবেলা আমাকে ফোন করে বললেন ওর কাছে নির্দেশ পাঠানো হয়েছে দলের ওপরতলা থেকে যে আমি যেন ভাইস চেয়ারম্যানের কাছে রিজাইন করি, এবং পদ্ধতিটাও তাই, ভাইস চেয়ারম্যানের কাছে রিজাইন করতে হয়। তথাপি আমি মহকুমা শাসককে ফোন করে জেনেছিলাম এবং উনিও তাই বললেন। সেই মতো আমি দুপুর দেড়টা পৌনে দুটো নাগাদ ভাইস চেয়ারম্যানকে ডেকে ভাইস চেয়ারম্যানের কাছে আমি তো রেজিগনেশনটা দিলাম। এবার যেহেতু আমার সাংগঠনিক সভাপতি ডক্টর Kakali Ghosh Dastidar আমাকে ওভার টেলিফোন জানিয়েছিলেন, ওকেও একটা চিঠি দিলাম যে ওর ইনস্ট্রাকশন মতো আমি ভাইস চেয়ারম্যানের কাছে রেজিগনেশন দিয়েছি। সেটা তো আমি বলতে পারবো না দিদি কেন এটা বলছেন, তবে আমি কিন্তু ওর ইনস্ট্রাকশানই ফলো করেছি, এটা আমি বলতে পারবো না। কিন্তু উনি আমাকে ওভার টেলিফোন ফোন করেই সকালবেলা বলেছিলেন। তার আগে আমার ভাইস চেয়ারম্যানকে বোধহয় উনি ফোন করেছিলেন এক কাউন্সিলরদের মিটিংয়ে ডাকার জন্য, এবং মিউনিসিপ্যালিটির যে আধিকারিককে ভাইস চেয়ারম্যান বলেছিলেন তিনি আমাকে ফোন করেন, ওই ফোনেই আমি ফার্স্ট জানি। গতকালকেও আপনারা কয়েকজন মানুষ আমার কাছে পৌঁছেছিলেন, আমি বলেছিলাম যে আমার কাছে এই ধরনের কোনো নির্দেশ দলীয় তরফ থেকে আসেনি বা আমি শুনিনি। কিন্তু আমি এটা শোনবার পর একজন দলের দায়িত্ববান কর্মী হিসেবে দলের নেতৃত্ব যেটা চাইছেন, নিশ্চিতভাবে দলের ভালোর জন্য চাইছেন। হয়তো বিগত তিন বছর আমি এই প্রশাসনিক পদে থেকে দল হয়তো অনেকটা বেশি এক্সপেক্ট করেছিলেন আমার কর্মদক্ষতায়, আমি হয়তো সেই জায়গায় পৌঁছাতে পারিনি। স্বাভাবিকভাবে দল শুধুমাত্র তো বারাসাত নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রশাসনিক পদে আমাদের মতো যারা আছেন সবাইকে নিয়েই একটা চুলচেরা বিশ্লেষণ এবং ভাবনার মধ্যে দিয়ে, এবং আপনারা তো জানেন আমাদের আইপ্যাক আছে, আরও আছে, তারাও গ্রাউন্ড লেভেল রিয়েলিটিটাকে বোঝবার চেষ্টা করছেন এবং আমার বিশ্বাস দলের ভালো হবে নিশ্চিতভাবে। সে আমার শহরের সভাপতি যিনি আছেন তিনি যেভাবে ব্যবহার করতে চাইবেন, পৌরপ্রধান যেভাবে ব্যবহার করতে চাইবেন, ঠিক সেইভাবেই করব। আমি আমার স্তরে নেবেই কাজটা করব। আমি যেখানকার জনপ্রতিনিধি সেই এলাকার মানুষের জন্য নিশ্চিতভাবে করব। আমি তো আর সারা বারাসাতের দায়িত্বপ্রাপ্ত মানুষ নই, আমি যে জায়গাটার মানুষ জনপ্রতিনিধি নির্বাচিত করেছিল সেই জায়গার কাজটুকুর একদম নিষ্ঠা সহকারে অবশ্যই করব।